আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুক্ত বিদ্যাপীঠের ইংরেজি শিক্ষার আরও একটি চমৎকার ক্লাসে আমি নাঈম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও গভীর ভালোবাসা। তো শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি শিক্ষার আজকের এই ক্লাসে আমরা শিখব ইংলিশ যে যে অ্যালফাবেটগুলো রয়েছে, অর্থাৎ এই থেকে শুরু করে z পর্যন্ত এই 26টি বর্ণের ছোট হাতের অক্ষরগুলো কিভাবে লিখতে হয়। এর পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম বড় হাতের অক্ষরগুলো কিভাবে লিখতে হয়, আর আজকের এই ক্লাসে আমরা শিখব কি স্মল লেটার বা ছোট হাতের অক্ষরগুলো কিভাবে লিখতে হয়। আমরা সবাই জানি যে abcd এই বর্ণগুলোর উচ্চারণ যদিও এক, তবে এর স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার লেখার ধরন কিন্তু ভিন্ন। তো সেই হিসেবে আমরা যেহেতু ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষরগুলো লেখা শিখে গেছি ইতিমধ্যে, তো আজকে আমরা শেখার চেষ্টা করব কি ছোট হাতের অক্ষরগুলো। এই লেখাগুলো যে শুধু abcd লেখার ক্ষেত্রে আমাদের প্রযোজ্য বা abcd কিভাবে লেখে সেটা জানার জন্য তাই কিন্তু নয়। আমরা যখন এগুলো শিখে যাব, তখন লেখা শুরু করব, তখন আমাদের একটু আকাঙ্ক্ষা জাগবে যে আমাদের লেখাটা যদি একটু সুন্দর হতো। তো এই লেখাগুলো বা এই অ্যালফাবেটগুলো যদি আমরা সুন্দরভাবে লিখতে পারি, তাহলে আমাদের ইংরেজি লেখার ক্ষেত্রেও আমাদের লেখাগুলো সুন্দর হবে। তো এগুলোকে কোনোভাবেই অবহেলার সাথে শেখা যাবে না, অত্যন্ত মনোযোগ সহকারে আমাদেরকে এগুলো শিখতে হবে, কেমন? তো আমি আশা করব ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত সবাই শেখার নিয়তে মনোযোগ সহকারে ক্লাসটা দেখবেন এবং স্মল লেটার অর্থাৎ ছোট হাতের অক্ষরগুলো কিভাবে লিখতে হয় সেটা শিখে নেবেন। তো ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে একে একে আমরা এই থেকে শুরু করে z পর্যন্ত এই 26টি ছোট হাতের অক্ষর কিভাবে লিখবো সেটা শিখে নিই। ইংলিশ অ্যালফাবেটের প্রথম বর্ণটা কি? এ। তো এই এ বর্ণটির ছোট হাতের অক্ষরটা বা লোয়ার কেসগুলো কিভাবে লিখতে হয়? তো এ বর্ণটা এই যে আমাদের এটা কি এ, তাই না? তো এই এ এর ছোট ফরম্যাটটা আমরা কিভাবে লিখব? আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইংরেজি খাতার মতো করে আমরা চারটা দাগ টেনে নিয়েছি। তো ছোট হাতের অক্ষরগুলো লিখতে মূলত এই তিনটা দাগ, অর্থাৎ এই তিনটা, একটা দুইটা তিনটা, এই তিনটা ঘরেরই ব্যবহার হয়ে থাকে। আর বড় হাতের অক্ষরগুলো লিখতে গেলে সচরাচর ওপরের এই দুইটা ঘরের ব্যবহার হয়। তো এই ছোট হাতের অক্ষরগুলো লিখতে একটু ঝামেলা মনে হয় যে কোন বর্ণটা বা কোন অক্ষরটা আমরা কোন ঘরে লিখব এবং কোন ঘরে লিখলে এটা সুন্দর দেখা যায়, এটা আমাদেরকে একটু বিবেচনায় রেখে লিখতে হবে, কেমন? তো এই আমাদের যে প্রথম এ বর্ণটি রয়েছে সেটা হবে এই মাঝখানের ঘরটাতে। কিভাবে লিখবো দেখুন, এই প্রথমে আমরা সুন্দর মতো একটি শূন্যর মতো লিখব। এটা কি একটা শূন্য না? জি। ইংরেজি লেখার ক্ষেত্রে আমাদের যদি এই শূন্য লেখার অভ্যাস বা দাগ টানা, অর্থাৎ আমরা রেখা টানি না সোজা, তো এই দাগ টানা বা শূন্য লেখার অভ্যাস যদি আমাদের থেকে থাকে তাহলে এই abcd লেখাগুলো খুবই সোজা। দেখুন এটা আমরা কিভাবে লিখি। তো প্রথমে আমরা কি করলাম, একটি শূন্যের ন্যায় এঁকে নিলাম। এরপর এর এই মাথা থেকে নিচের দিকে এভাবে টান দিয়ে দিলেই হয়ে যাবে কি এই, কেমন?
এরপর রয়েছে বি। বি বর্ণটা আমরা কিভাবে লিখব? বি লেখার জন্য এই উপরের দুই ঘর ব্যবহৃত হয়। ছোট হাতের অক্ষরগুলো লিখছি আজকে আমরা। তো দেখুন, বি লেখার জন্য আমরা এই প্রথমে একটি রেখা টেনে নিলাম, কোথায়? উপরের দুই ঘরের মধ্যে, কেমন? এরপর এই যে মাঝখানে যে ঘরটি রয়েছে, এই মাঝখানের ঘরকে কেন্দ্র করে আমরা এর ডান দিকে যদি এভাবে একটি বৃত্তের ন্যায় এঁকে দিই তাহলে হয়ে যাবে কি বি, কেমন? এরপর রয়েছে সি। সি বর্ণটা দেখুন কিভাবে লিখতে হয়। সি ছোট হাতের অক্ষরে সি লিখবো আমরা ঠিক এই মাঝখানের ঘরটাতে, আর বড় হাতের অক্ষর লিখতাম কিভাবে? ওপরের এই দুই ঘর মিলিয়ে লিখতাম। যদিও সি দেখতে একরকমই, বড় এবং ছোট হাতের অক্ষর উভয়টাই দেখতে কি একরকম, তবে এর লেখাটা একটু ছোট বড় হয়। তো দেখুন, ছোট হাতের সি লিখবো আমরা ঠিক এই মাঝের ঘরে এইভাবে, হয়ে গেল কি সি। এরপর রয়েছে ডি। ডি লেখার জন্য তদ্রূপভাবে আমরা একটি রেখা টেনে নিব। এরপর এখানে বি লেখার ক্ষেত্রে আমরা ডান দিকে একটি অর্ধবৃত্তের ন্যায় এঁকেছিলাম, তাই না? আর এখন ডি লেখার ক্ষেত্রে আমরা বাঁ দিকে, অর্থাৎ এই পাশ থেকে যদি একটা বৃত্তের ন্যায় টেনে দিই তাহলেই হয়ে যাবে কি আমাদের ডি, কেমন? এরপর রয়েছে ই। ই লিখবো কিভাবে? ই লিখবো ঠিক এই মাঝের দুইটা ঘরে, অর্থাৎ মাঝখানে যে ঘরটা রয়েছে এই ঘরেই লেখা হয় ছোট হাতের ই। ই লেখার জন্য আমরা প্রথমে এই মাঝ বরাবর একটি দাগ টেনে নিলাম। এরপর এই দাগটা আমরা যেখানে শেষ করলাম, অর্থাৎ এই প্রান্ত হতে উপরের দিকে উঠিয়ে এটাকে ঘুরিয়ে নিচের দিকে নিয়ে আসলেই হয়ে যাবে কি ই। অর্থাৎ আমরা যদি সি লিখতে পারি তাহলে ই লেখাটাও খুব সহজ। আর সি এর ক্ষেত্রে আমরা এই শুধু এখানে মিলিয়ে দেইনি, কেমন? আর ই লেখার ক্ষেত্রে এটাকে কি করতে হবে, পুরো দাগটা মিলিয়ে দিয়ে একটি অর্ধবৃত্তের ন্যায় এঁকে নিলেই হয়ে যাবে কি ই। এরপর রয়েছে এফ। এফ লেখার জন্য আমরা প্রথমে এর মাঝ বরাবর হতে একটি রেখা টানলাম, কেমন? এরপর আমরা বাংলা লেখার ক্ষেত্রে যেভাবে রস্বীকার দিই ঠিক সেভাবে একটি রস্বীকারের ন্যায় যদি দিয়ে দিই এবং এর মাঝ বরাবর যদি একটা দাগ টেনে দিই তাহলে হয়ে যাবে কি এফ। এফ এর পর রয়েছে জি। তো জি লেখাটা একটু তুলনামূলক দেখে নিব। এটা আমরা লিখব এই নিচের দুই ঘরে, কেমন? জি বর্ণটা কোথায় লিখব? নিচের এই দুই ঘরে। তো জি লেখার জন্য প্রথমে আমরা একটি বৃত্তের ন্যায় এভাবে এঁকে নিলাম। এরপর এই বৃত্তর টানটা যেখানে শেষ হয়েছে সেই টান ধরে নিচের দিকে নামিয়ে এভাবে রাউন্ড করে দিয়ে আবার উপরের দিকে উঠিয়ে দিলে হবে কি জি, কেমন? এরপর এইচ। এইচ লিখতে হয় উপরের এই দুই ঘরে। এইচ লেখার জন্য এই প্রথমে একটা রেখা টেনে নিলাম। এরপর এই রেখার এই মাঝ বরাবর হতে উপর হয়ে ঠিক এভাবে টেনে দিলেই হয়ে যাবে কি এইচ।
এরপর I, I লিখবো আমরা মাঝখানের ঘরে, জাস্ট একটা রেখা টেনে দিব, এরপর উপরে একটা বিন্দু নিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে কি আই। এরপর রয়েছে জেই, জেই লিখবো আমরা এই নিচের দুই ঘরে, কেমন? তো জেই লেখার জন্য আমরা এই একটা রেখা টানলাম, এই রেখার শেষ প্রান্ত হতে এভাবে রাউন্ড করে ঘুরিয়ে একটি বৃত্তের ন্যায় দিয়ে দিলেই হয়ে যাবে কি জেই। এর উপর আমরা এই রেখার উপর একটা বিন্দু দিয়ে দিতে পারি ছোট হাতের অক্ষরটাতে, কেমন? আর বড় হাতের অক্ষরটা আমরা কিভাবে লিখছিলাম, এখানে আমরা একটি দাগের ন্যায় দিয়ে দিতাম, উপরের দুই ঘরে সেটা লিখতাম, কেমন? আর ছোট হাতের অক্ষরটা লিখতে হয় নিচের দু ঘরে, আর উপরে আপনি একটি চাইলে বিন্দু দিয়ে দিতে পারেন, ওকে? এরপর হচ্ছে খেই, খেই লিখবো আমরা উপরের এই দুই ঘরে। দেখুন কিভাবে লিখবো, এই প্রথমে একটা রেখা টেনে নিলাম, এরপর আমাদের এই রেখাটা যেখানে শেষ হলো এই রেখার শেষ প্রান্তকে এভাবে উপরের দিকে উঠিয়ে দিলাম, এই মাঝ ঘরের একটু উপর অবধি উঠিয়ে দিব। এরপর এর মাঝখান হতে এভাবে নিচের দিকে আরেকটা টেনে দিলেই হবে কি খেই। আর বড় হাতের অক্ষরটা আমরা কিভাবে লিখেছিলাম, এর মাঝখান থেকে উপরে এবং নিচে টেনে দিয়েছিলাম। আর ছোট হাতের অক্ষরটার নিচের প্রান্ত থেকে উপরের দিকে, এরপর আবার এইদিকে একটা রেখা টেনলেই হবে কি খেই, ওকে? এরপর হচ্ছে এল, জাস্ট আমরা একটা রেখা টেনে দিব, তাহলেই হবে কি এল, ওকে? এরপর হচ্ছে এম, এম লেখাটা হবে মাঝখানের ঘরে, দেখুন কিভাবে এই লিখলাম কি এম। এম এর পরে বর্ণ রয়েছে এন, এন লেখাও খুবই সোজা, এই লিখলাম এন, কেমন? এন এর পর আমাদের এখানে রয়েছে ও, জাস্ট আমরা যদি একটা বৃত্তের ন্যায় এঁকে দিই তাহলেই হয়ে যাবে কি, এই হয়ে গেল ও, ওটা আমরা লিখব মাঝখানের ঘরে, কেমন? এরপর ফি, ফি লিখতে হয় নিচের দু ঘরে, এই আমরা একটি রেখা টানলাম, এর এই উপরিভাগ হতে এভাবেই হয়ে যাবে কি ফি। এরপর কিউ, নিচের দু ঘরে কিউ লিখতে হয়, কিউ লেখার জন্য এই আমরা একটি রেখা টেনে নিলাম। এরপর পি লিখেছি ডান দিকে ঘুরিয়ে, আর কিউ লিখতে হবে ঠিক উপরিভাগেই, তবে সেটা বাঁ দিকে এভাবে ঘুরিয়ে দিলেই হবে কি কিউ, ওকে? এরপর রয়েছে আর, আর কিভাবে লিখব, আর লেখার জন্য এই আমরা প্রথমে একটি রেখা টেনে নিলাম, আর লেখার জন্য এ প্রথমে আমরা একটা রেখা টেনে নিলাম, এরপর এই রেখার উপরিভাগ হতে জাস্ট এভাবে যদি আমরা একটু ঘুরিয়ে দিই তাহলেই হয়ে যাবে কি আর, কেমন? এরপর এস, এস লিখবো আমরা ঠিক মাঝের ঘরে, এই হলো এস। এরপর টি, টি লেখার জন্য আমরা এই একটি সোজা দাগ টানবো ওপরের দুই ঘরে। এরপরের গলা বরাবর যদি আমরা একটা রেখা টেনে দিই আর নিচে একটু উঠিয়ে দিলেই হয়ে যাবে কি টি, কেমন? এরপর আমাদের বর্ণ রয়েছে ইউ। ইউ কিভাবে লিখবো? ইউ লিখবো ঠিক মাঝের ঘরে, এই আমাদের হয়ে গেল ইউ। এরপর ভি, এই লিখলাম ভি। ভি এর পর আমাদের বর্ণ রয়েছে ডব্লিউ। ডব্লিউ লিখবো, এই হয়ে গেল আমাদের ডব্লিউ। এরপর এক্স, আমরা এক্স চাইলে এভাবে ঠিক ক্রস দিয়েও লিখতে পারি, আবার আপনি যদি চান আপনি ঠিক এভাবেও লিখতে পারবেন। কিভাবে? এই যে এভাবেও লিখতে পারবেন বা এভাবে লিখতে পারবেন, তবে যার যেটা সুবিধা হয় ঠিক আমরা সেভাবেই লিখবো, কোনো অসুবিধা নেই। ওকে, এরপর ওয়াই, ওয়াই লিখবো কিভাবে? ওয়াই লিখবো আমরা নিচের দু ঘরে। প্রথমে বি এর নিয়ে একটা লিখে নিলাম, এরপর এটাকে টেনে এই মিলিয়ে দিলেই হয়ে যাবে কি ওয়াই। এরপর রয়েছে জেড। জেড লিখবো কিভাবে? প্রথমে আমরা ডান দিকে এভাবে একটি দাগ টানবো, এরপর সেটাকে অ্যাঙ্গেলে নিচের দিকে নিয়ে আসবো, এরপর আবার ডান দিকে নিয়ে গেলেই হয়ে যাবে কি জেড। ওকে ফ্রেন্ডস, তো আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম যে ছোট হাতের ABCD গুলো কিভাবে লিখতে হয়। আশা করি আপনারা সকলেই বুঝেছেন যে ছোট হাতের বা স্মল লেটারগুলো আমরা কিভাবে লিখব। তো এগুলো আপনারা ভিডিওটা দেখে নিজে বারবার খাতায় প্র্যাকটিস করলেই দেখবেন যে এক সময় আমরা খুব সুন্দরভাবে এগুলো লিখতে পারছি। এই লেখাগুলো যে শুধু abcd লেখার ক্ষেত্রে আমাদের প্রযোজ্য বা abcd কিভাবে লেখে সেটা জানার জন্য তাই কিন্তু নয়। আমরা যখন এগুলো শিখে যাব তখন লেখা শুরু করব, তখন আমাদের একটু আকাঙ্ক্ষা জাগবে যে আমাদের লেখাটা যদি একটু সুন্দর হতো। তো এই লেখাগুলো বা এই অ্যালফাবেটগুলো যদি আমরা সুন্দরভাবে লিখতে পারি তাহলে আমাদের ইংরেজি লেখার ক্ষেত্রেও আমাদের লেখাগুলো সুন্দর হবে। তো এগুলোকে কোনোভাবেই অবহেলার সাথে শেখা যাবে না, অত্যন্ত মনোযোগ সহকারে আমাদেরকে এগুলো শিখতে হবে, কেমন? তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি যদি একটু ভালো লাগে একটি লাইক, যদি কিছু বলার থাকে কমেন্ট, এবং আপনি যদি স্যারের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন যেন Mukto Bidyapith থেকে প্রকাশিত ভিডিও আপনার নিকট সকলের আগে পৌঁছে যায়। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।